তম রোজার জন্য আজকে আমরা ইফতারিতে নুডলস, পাস্তা এবং নুডলস দিয়ে রান্না করে খাবো। তার জন্য আজকে আমরা নুডলসগুলো আগেই সিদ্ধ করে রেখেছি। এখন আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এবং মটরশুঁটি সব কিছু দিয়ে ভালো করে ভুনা করে নিচ্ছি। এটা ভুনা করে হয়ে গেলে তারপরে ডিমগুলা সবগুলা দিয়ে দেব। ডিমগুলা দিয়ে তারপরে আমি নুডলস দেব। দেখতে থাকেন আমি কিভাবে নুডলস রান্না করি পাস্তা দিয়ে। একা একা তো আর খাওয়া যায় না, সবাই মিলে খেতে গেলে অনেক কিছু অনেকগুলা করে রান্না করতে হয়, তাই না? আর আমাদের সারাফাত তো ঘুর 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 করতেই আছে, আমি কখন রান্নাটা শেষ করব তারপরে এসে খাবে। সে হচ্ছে নুডলসের পাগল, সারাফাত খান আহির। নুডলস পেলে তার আর অন্য কিছুই লাগে না। নাচতে আছে দেখেন, নাচ একটু দেখছেন, নুডলস খাওয়ার জন্য নাচতে আছে, কখন সে নুডলসটা খাবে তার জন্য। এখন ধনে পাতাগুলি পরিবেশন করে দিয়ে দিলাম। আর কয়েকটা প্যাকেট আছে লবণের, সেগুলো এখন দিয়ে দেব। এখন আমার নুডলসটা রান্না শেষ। এখন আমি পরিবেশন করব, বলে বেড়ে রাখবো, তারপর ইফতারির সময় সবাই মিলে খাবো। সবাই মিলে সব জিনিস খেতে আসলে অন্যরকম মজা। আমাদের সারাফাতের আগেই লুল পড়ে গেছে, সে আগেই বাটি ধরে ভরে নিয়ে গেছে খাওয়ার জন্য। একটু পরে দেখাচ্ছি, আমি এটা বাইরে নিই, তারপরে দেখাচ্ছি কেমনে খাইতেছে।
কেমন হলো রান্নাটা কমেন্টে সবাই জানাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
ইয়াম্মি।
দেখে আসি আমাদের সারাফাত কিভাবে খাচ্ছে, চলেন যাই। দেখা যাক আমাদের সারাফাত কিভাবে খাচ্ছে। দেখেন কি মজা হচ্ছে বাবা, দেখি তো তাকাও। দেখি মজা। তুমি কি রোজা না?
না।
তুমি একটা রোজা করো নাই?
না, একটা রোজা করছি।
এই নুডলসটা রান্না করা যতক্ষণ পর্যন্ত না হয়েছে ততক্ষণ পর্যন্ত রান্নাঘরেই বসেছিল। এখন রান্না হয়েছে, নুডলসটা নিয়ে তারপরে এই যে দেখেন বসে পড়েছে খাওয়ার জন্য। গরম, তারপরেও কিন্তু খাইতাছে। দেখছেন কিভাবে খাইতাছে।